উপজেলা থেকে অন্য উপজেলা কেটে এটাকে মানে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, এটা ষড়যন্ত্রের কোনো অংশ।
ধন্যবাদ আপনাকে। আপনার আমি আমি যদি এখন আসি যে আমাদের আমাদের দাবি ছিল, যৌক্তিক দাবি ছিল যে তিনটে চারটে আসন ছিল উনিশশো সত্তর সাল থেকে তিনটে আসন করা হয়েছে। এর বিরুদ্ধে আমরা একটা আপিল আপিল করেছি নির্বাচন কমিশনে এবং ওনারা শুনেছেন এবং ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন আবার চারটি আসন পুনর্বহাল করবেন। কিন্তু ওনারা এটা না করে ওনারা কী করলেন, সংযোজন বিয়োজন করেছেন। অথচ আমাদের যে ওনাদের যে একটা শুনানিতে ছিল রামপাল মোংলা বাগেরহাট এক বা আদার্স কনস্টিটুয়েন্সি ছিল না, তাই এটা ওনারা করতে পারেন না, কোনো যৌক্তিক কোনো কারণ দেখি না এখানে। আর এর জন্য আমরা উচ্চ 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 আদালতে যাব। ওনারা যদি এখনও যদি ওনাদের বোধগম্য না হয়, ইনশাল্লাহ যে আইনি প্রক্রিয়া যেটা আছে, যে একটা দেশের সংবিধানে একশো দুই ধারায় অনুচ্ছেদে আছে যে যদি কেউ কোনো মৌলিক অধিকার খর্ব হয় বা কেউ প্রতি কোনো ইনজাজমেন্ট করা হয়, সে অবশ্যই রিট পিটিশন করতে পারে ইনশাল্লাহ। এবং যদি সেটা যৌক্তিক হয় অবশ্যই সে থেকে প্রতিকার আমরা পাবো এবং সেটা লেখা আছে সুস্পষ্ট সংবিধানে। ধন্যবাদ।